Beats by Dallas, make it hurt.
Hello everyone, this is me Lima Simu. আজকের ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে আমি ঢাকা থেকে তেঁতুলিয়াতে এসেছি। আজকে তেঁতুলিয়ার কয়েকটা স্পট ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। দেন তেঁতুলিয়া থেকে কোথায় যাচ্ছি সেই স্টোরিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করব যে আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে এবং আমার সঙ্গেই থাকবেন।
তেঁতুলিয়াতে এখন হচ্ছে সকালে নাস্তা করছি। একটা আমাকে মাছ ভর্তা দেন।
দেন ওনাকে দেন, এই সাইডে দেন।
এই যে অনেকগুলো ভর্তা নিয়ে বসছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয় ধরনের ভর্তা, সাথে হচ্ছে কালো ভুনা দিয়ে এখন সকালে নাস্তা করব। এই যে খিচুড়ি নিয়েছি, খিচুড়ি এবং মাছ ভর্তা, বেগুন ভাজা, সালাদ, মরিচ। এখন সকালে নাস্তা করব। বিসমিল্লাহ। তেঁতুলিয়া যারা আসবেন তারা এই হোটেলটায় খাবার খেতে পারেন, আমাদের কাছে ভালো লেগেছে। রাতেও খাবার খেয়েছি, এখন সকালে নাস্তাটাও করছি। কিছুক্ষণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটা হচ্ছে শ্যামলী কাউন্টার, তেঁতুলিয়ার যে শ্যামলী কাউন্টারটা রয়েছে বাস স্ট্যান্ড, সেখানেই কিছুক্ষণ হোটেল।
আছে কালো ভুনা, আছে কালো ভুনা, কালো ভুনা।
এখানে হলো সকালের নাস্তা থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত ওনাদের হোটেলটা ওপেন থাকে। আমাদের কাছে ভালো লেগেছে, that's why আর কি বলা, আপনারা আসলে টেস্ট করতে পারেন।
এখন তেঁতুলিয়াতে বিদায়ের সময়। আমরা এখন মালাই চা, সকালে নাস্তা করা হয়ে গেছে, এখন আমরা মালাই চা খেয়ে তেঁতুলিয়া থেকে চলে যাব। মালাইটা একটু কাছ থেকে দেখি, দেখতে পাচ্ছেন একদম দুধের যে সরটা, সেই সরটা দিয়েই মালাই চাটা তৈরি করা হচ্ছে। মাশাআল্লাহ। এখন জাল করা দুধটা দেওয়া হচ্ছে, ঘন দুধ দিয়ে একদম। Thank you, thank you so much. এতদিন শুধুমাত্র হচ্ছে পাহাড়ি হচ্ছে চা বাগান দেখেছি, আজকে সমতলে চা বাগান দেখছি। তেঁতুলিয়ার সেই চা বাগান, আমার ডানে বামে চা বাগান, আরও সামনে আছে। এই মুহূর্তে আমি রয়েছি তেঁতুলিয়া চা বাগান, সমতল ভূমির চা বাগান। দেখতে পাচ্ছেন চোখ যত দূর যাচ্ছে শুধু চা বাগান আর চা বাগান চোখে পড়ছে। চা বাগান তো আমি পাহাড়ি চা বাগান এর আগে দেখেছি, সমতল ভূমি চা বাগান, তো সব মিলে কিন্তু আমার ভালোই লাগছে। দেখতে পাচ্ছেন সবুজ আর সবুজ, এবং যত দূর চোখ যাচ্ছে শুধু চা বাগান আর চা বাগান দেখা যাচ্ছে। আমাদের গন্তব্য এখন তিস্তা ব্যারেজ।
তিস্তা ব্যারেজ থেকে পরে সম্ভবত আমরা গাইবান্ধা চলে যাব। 3 বিঘা করিডোর ইয়ে শেষ করে পরে গাইবান্ধা চলে যাব। গাইবান্ধায় আজকে পলাশবাড়িতে আমরা হচ্ছে থাকবো, আজকে নাইট স্টে করবো। দেন কালকে আবার ঢাকার উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। ঢাকার উদ্দেশ্যে কালকে বগুড়া কিছুটা জায়গা ঘুরবো। এই তো। ফাজলামি কথাবার্তা কম ইয়ে করে 10 টাকা নিবে, মানে কি আজাইরা কি জানি এগুলো যে চাঁদাবাজি, চেহারা দেখলে বোঝা যায় না, বেয়াদবগুলো না কোনো ব্রিজের কোনো ইয়ে না কি, মানে আজাইরা চাঁদাবাজি নিতেছে। ফাঁসিল কোথাকার। আমরা তিস্তা ব্যারেজের দিকে যাচ্ছি এবং গ্রামীণ রাস্তা ধরে যাচ্ছি, আঁকা বাঁকা। আমার সামনে হচ্ছে ঢাকার গোলাম রাব্বি ভাই এবং চট্টগ্রামের গোলাম রাব্বি ভাই, দুজনই আছেন।
আমি এখন যে জায়গাটা বসে আছি বা যে জায়গাটা আছি এটা হলো তিস্তা নদীর একটা অংশ। নদীটা প্রায় মৃত। আসলে যখন ভারত তাদের পানিটা ছাড়ে তখন নদীটা জীবিত হয় এবং ভারত যখন পানিটাকে বন্ধ করে দেয় তখন এই তিস্তা নদীটা তো মৃত হয়ে যায় এবং মৃত প্রায় একটা নদী। এই নদীটা তার নাব্যতা হারিয়েছে। আমার চোখ যত দূর যাচ্ছে নদীটার অংশ কিন্তু তত দূর দেখা যাচ্ছে, কিন্তু নদীটা এখন প্রায় মৃত। মানে বাংলাদেশের অবস্থা এরকম, নদীমাতৃক দেশ হওয়া সত্ত্বেও আমাদের প্রত্যেকটা নদী তার গভীরতা, তার সবকিছু, নাব্যতা সবকিছু হারাচ্ছে। আসলে এটা একটা দুঃখজনক, খুব খারাপ লাগছে। যাই হোক, তিস্তা নদীটা অনেক বড় এবং অনেক সুন্দর ছিল। এখন ভারত তার সিস্টেমের কারণে আমরা সিস্টেম লসে পড়ে যাই, আসলে বলার কিছু নাই। যাই হোক, সবকিছু মিলিয়ে জায়গাটা সুন্দর, কিন্তু যদিও নদীটা একেবারে মৃত প্রায়, তবে বর্ষাকালে কিছুটা পানি দেখা যায়। আর নদীটা বিশাল বড় তিস্তা একটা নদী। তো এই তো সব মিলিয়ে যেহেতু আমি এদিকটা এসেছি তো ভাবলাম যে এই দিকটাও ঘুরে যাই, তাই এই দিকটায় আসা। দেখতে পাচ্ছেন পুরোটা নদী শুকিয়ে গেছে, কিছু কিছু অংশ শুধু পানি রয়েছে তিস্তা নদী। নৌকো আছে কিন্তু পানি নেই, তাই নৌকোটা এভাবে এখানে পড়ে আছে। আমি এখানে কিছুক্ষণ বসি, ভালো লাগছে। বিকেলবেলা এই জায়গাটা মনে হয় খুব সুন্দর একটা জায়গা, সুন্দর একটা সময় কাটানোর একটা জায়গা। তবে নদীটা যদি একদম পরিপূর্ণ পানিতে পরিপূর্ণ থাকতো তখন আরো দেখতে ভালো লাগে।
আমাদের আসলে সময় স্বল্পতার কারণে অনেক জায়গায় ঘোরা হচ্ছে, কিন্তু ঘুরতে ঘুরতে অনেক সময় মানে যেইটা আমাদের দিনে ঘুরলে ভালো হতো সেটা আমরা রাতে অন্ততপক্ষে ঘুরে যাচ্ছি, যার কারণ এই দিকটায় আর কবে আসবো কি আসবো না। তো ছিটমহল এই দিকটাও এসেছি, আঙ্গুর প্রতাপ সম্ভবত সামনে যাচ্ছি, দেন ওখান থেকে আমরা আবার ব্যাক করব। আপনারা আমার ভিডিওর প্রথম দিকে দেখবেন যে আমরা হচ্ছে বিডিআর এর ওনাদের সদস্যদের সঙ্গে কথা বললাম এবং রিকোয়েস্ট করেই ভিতরে ঢোকা হলো। বেশ ওনারা আমাদের হেল্প করেছে। আসলে ওনারা না হেল্প করলে আমরা ভিতরে হয়তো বা এতটা সাহস নিয়ে ঢুকতেই পারতাম না, ওনারা যদি ঢুকতে না দিত। যাই হোক, সব কিছু মূলে সুন্দর একটা জায়গায় আসা হয়েছে। যদিও রাতে এসেছি, দিনে আসলে আরও বেশি ভালো লাগতো, তারপরে যে আসতে পেরেছি এই তো ভালোই লাগছে। দেন এখান থেকে আমরা আবার রংপুরে ব্যাক করব। ছিটমহল এই জায়গাটা সম্পর্কে আমরা অনেকেই জানি, অনেক হলো কষ্ট করেই ওনারা তাদের বলতে গেলে স্বাধীনতাটা অর্জন করেছে। আমরা তো 1971 সালের পরেই স্বাধীনতা পেয়েছি, কিন্তু ওদের স্বাধীনতা পেতে অনেক সময় লেগেছে। যাই হোক, আমরা কালকে অনেক রাতে তেঁতুলিয়া থেকে গাইবান্ধার পলাশ বাড়িতে এসেছিলাম। তখন আসলে অনেক রাত হয়ে গিয়েছিল, ওভাবে ভিডিও করা হয় নাই। এখন সকাল সকাল, এখন বাজে হচ্ছে 10:50। পলাশবাড়ি থেকে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন পেট্রোল পাম্পে যাব, তেল নিব, দেন সেখান থেকে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। যদি সময় সব দিকে দিয়ে ঠিকঠাক থাকে তাহলে ইচ্ছা আছে বগুড়ার এক দুটো স্পট একটু ঘুরবো। আর আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, যারা অনেকেই আমাকে নক দিয়েছিল দেখা করার জন্য, তো আসলে সময় স্বল্পতার কারণে আর দেখা করা হলো না। ইনশাল্লাহ অন্য কোনো সময় আসলে হয়তো বা দেখা হবে। আমি এখন এই মুহূর্তে আছি রংপুর থেকে বগুড়া এক্সপ্রেস ওয়ে। যখন এই রোডটা পুরো দমে কাজ হয়ে যাবে তখন রংপুর থেকে বগুড়ার ডিস্টেন্সটা খুব কমে যাবে, মানে খুব কম সময়ে চলে যেতে যাওয়া যাবে রংপুর থেকে বগুড়া। এই রোডটায় রাইড করতে ভালো লাগছে, কিছুটা মাওয়া এক্সপ্রেস হাইওয়ের মতো ফিল করতেছি। তবে এই রোডটা যখন পুরো দমে ঠিক হবে তখন এটাতে খুব সুন্দরভাবে রাইড করে যাওয়া যাবে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই মহাস্থানগড় চলে যাব এবং সেখানে জাদুঘরে যাব, বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর ওইখানে যাব দেখার জন্য। বেশ কিছুদিন না, কয়েকদিন আগেই আমি হচ্ছে বগুড়ায় এসেছিলাম। খুব একটা আক্ষেপ নিয়ে আপনারা দেখেছেন আমার এর আগে গত ব্লগে যে আমি মহাস্থানগড় ঘুরে দেখতে পারি নাই। তো আজকে এত তাড়াতাড়ি যে সেই আশাটা পূরণ হবে সেটা আসলে আমি বুঝতে পারি নাই। যাক, আলহামদুলিল্লাহ।
আমি এখন এই মুহূর্তে রয়েছি মহাস্থানগড় জাদুঘর। কয়েকদিন আগেই আমি এই দিকটা এসেছিলাম, কিন্তু মহাস্থানগড় আসা হয় নাই, খুব ছোটোবেলায় আসা হয়েছিল। আজকে আবার অনেক দিন পর চলে আসলাম। আমি আমার হাজব্যান্ডকে নিয়ে স্কুটারে রাইড করে এসেছি। অনেকটা লং পথ আজকে আমরা রাইড করে এসেছি। এই যে ও আর আমি আছি। তো আমরা খুব এক্সাইটেড। ওর প্রথম মহাস্থানগড় আসা, আমারও আজকে দ্বিতীয়বারের মতো আসা, কিন্তু খুব ছোটোবেলা আসছিলাম, আসলে তেমন মনেই নেই আসলে কেমন ছিল মহাস্থানগড়। তো আজকে ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আসেন। মহাস্থান জাদুঘরের ভিতরে ভিডিও ফুটেজ নেওয়া যায় না, এই জন্য আপনাদের ঘুরে দেখাতে পারলাম না। ছোট্ট পরিসরে মহাস্থানগড় জাদুঘরের ভিতরে অনেক কিছু পাবেন, পোড়ামাটির নিদর্শন পাবেন, তখনকার মাটির কিছু চুলার নিদর্শন আছে, বা তখনকার কিছু মাটির মূর্তি, শিবলিঙ্গ, এই ধরনের কিছু মূর্তি এখানে দেখা যাবে। তো যেহেতু ভিতরে ভিডিও করা যায় না, that's why আর ভিতরে কোনো হচ্ছে ভিডিও করলাম না। এখন মহাস্থানগড় থেকে আমরা বৌদ্ধবিহার বা আরও কিছু জায়গা আছে যেখানে হচ্ছে বেহুলা লক্ষিন্দরের হচ্ছে যেটা সবাই দেখতে আসে বাসর ঘর, সেখানে যাব এবং তৎকালীন হচ্ছে রাজারা কিভাবে জীবনযাপন করতো তার কিছু অংশ বিশেষ হয়তো বা এখানে এখন আছে, সেটাই আমি আপনাদের দেখাবো। চলুন তাহলে।
অনেকদিন পর মাটির ঘর দেখলাম, দোতলা মাটির ঘর। বাহ, এদিকটা দুই একটা মাটির ঘর এখনো আছে। আল্লাহ, এদিকে তো অনেক মাটির ঘর। আমরা গুগল ম্যাপ দিয়ে এমন এক রোড দিয়ে চলে আসছি, পাকা রোড বাদ দিয়ে এমন একটা মাটির রাস্তায় ঢুকে গেছি। আসলে সবসময় গুগল ম্যাপকে অনুসরণ না করাই ভালো। দেখেন কি অবস্থা, কি ভয়ঙ্কর লাগতেছে। রাস্তাটা নিচে পড়লেই একদম শেষ। ছোট্ট একটা, এটা কি ব্রিজ না কালভার্ট বলে, যাই হোক। আমরা বেহুলা লক্ষিন্দরের খুঁজতে খুঁজতে এমন রোডে চলে আসছি। দেখতেই পাচ্ছেন প্রত্যন্ত গ্রাম। এখন তো গ্রামে আসলে এরকম কাদামাটির রাস্তাও দেখা যায় না। তা কতটা প্রত্যন্ত অঞ্চলের গ্রাম হলে যে এরকম কাদামাটি রাস্তা থাকে, দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে একদম বালি রাস্তা, মাটির রাস্তা আর কি। তো সবসময় আসলে গুগল ম্যাপের উপর নির্ভর না করলেও চলবে। এই দেখেন গুগল ম্যাপের ফলো করতে যেয়ে আজকে আমাদের কি অবস্থা, কি রোডে আমরা চলে আসছি। এই হচ্ছে আমাদের গুগল ম্যাপের পরিণতি।
যাই হোক, এটাই আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা। যদিও রাস্তাটা ভালোই লাগছিল, একদম গ্রামীণ রাস্তার ভিতর দিয়ে যাচ্ছিলাম।
আমি এখন এই মুহূর্তে রয়েছি বেহুলা লক্ষিন্দরের হচ্ছে বাসর ঘর যেখানে, সেখানেই। পেছনে দেখতে পাচ্ছেন পোড়ামাটির টিলা। এখন যতটুকু অক্ষত অবস্থায় রয়েছে সেটা আজকে ঘুরে ঘুরে দেখবো আপনাদের, আমি নিজেও দেখবো, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। চলুন। পেছনে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা টিলা আকারে রয়েছে। এখানে সবচাইতে বড় যতগুলো বৌদ্ধ বিহার রয়েছে এর মধ্যে এটা সবচেয়ে উঁচু। আজকে শুক্রবার হওয়ার কারণে আজকে অনেক দর্শনার্থীকে দেখা যাচ্ছে। অনেক উঁচু, অনেক সময় নিয়ে উঠতে হবে। মাত্র একটুখানি উঠেছি তাতেই হাঁসফাঁস লাগতেছে। গড। বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের একদম মিডিল পোর্শনে আমি দাঁড়িয়ে আছি। ঘুরে দেখা হলো এবং আপনাদের জন্য কিছু ড্রোন ফুটেজও নেওয়া হয়েছে। আশা করব যে আমার এই ভিডিওটার মাধ্যমে আপনারা কিছুটা হলেও দেখতে পেরেছেন। তো সব মিলিয়ে আমার তো অনেক ভালো একটা সময় কেটেছে। এখান থেকে আজকের মতো বিদায় নিব। আগামীতে অন্য কোনো জায়গায় বা অন্য কোনো স্থানে আরও সুন্দর সুন্দর কিছু ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালোবেসে অবশ্যই আমার পাশে থাকবেন। Thank you.